শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট গ্রাম থেকে আমি যুথিকা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বেজে গেছে এখন সকাল সাতটা মতো। উঠেছি ঘুম থেকে উঠেই তো ঠিক হতেই সময় লাগে তোমার আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো। তো সেই মতো চাটা খেয়ে একটু বসেছিলাম আজকে। আর ঘুম থেকে উঠে বসে থাকাটা আমার স্বভাবের মধ্যে নয়, কিন্তু তাও একটু আজকে বসেছিলাম। যাই হোক, তারপরে দৈনন্দিন জীবনে লেগে পড়েছি। আর সকাল থেকে ঘুম থেকে উঠে চলে এসেছি আমি। দেখো প্রথমেই বাসন বাইর করে নিয়েছি। বাসনগুলো কিন্তু অনেকগুলো ছিল, যেহেতু আমি বাসনগুলো কালকে দুপুরের দিকে ধুইনি সেজন্য বাসনগুলো অনেকগুলো জড়ো হয়েছিল, আর সেজন্যই সকালে মাজতে খুবই কষ্ট হচ্ছিল।
কালকে রাতে একটু বৃষ্টি হওয়ার পর গরমটা খুবই রেখে দিয়েছিল, কারণ খুব ভালো মতো বৃষ্টি হয়নি। যে মাত্র গরম পড়েছিল সে পরিমাণে বৃষ্টি হয়নি বলে গরমটাও কাটেনি, ঘুমটাও ভালো হয়নি। খিটখিটে মেজাজ নিয়ে আজকের কাজ শুরু করে দিয়েছি। কী করব, ঘুম না ভালো হলে যা হয় আর কি। তো সকাল থেকে কাজকর্ম লেগেই থাকে, আর ঘুমটা যদি রাতের দিকে ফ্রেশ না হয় তাহলে কোনো কিছুই ভালো লাগে না। সেই জন্য শরীরটা আজকে খুব ভালো মতো নেই একটু। তো যাই হোক, দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে আমার কিছুটা গল্প করাও হয়ে গেছে। তো কিছুটা বলবো না, বেশ ভালোই গল্প করা হয়েছে। আর এই কৌটোগুলো দেখো আমি কিছুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, দু একদিনের ব্যাপার না এটা, তো ভালো করে ভিজতে টাইম নিয়েছিল, সেজন্য আজকে একটু পরিষ্কার করে মেজে নিলাম। বাসনগুলো সঙ্গেই মাজলাম। তো মাজা যখন হয়ে গেল তখন এইগুলো সামনের দিকের উঠোনে একটু রোদে দিয়ে দিলাম। কি জানি আজকে রোদ উঠবে কি না, কারণ কালকে তো হালকা পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিন্তু মেঘলা ওয়েদারটা ছিল। আজকে রোদ উঠবে কি না বলতে পারছি না। তো যাই হোক, বাসনগুলো রেখে আমি দেখো একেবারে চা করতে চলে এসেছি। আর এই চাটা খাবে তোমাদের দাদাভাই আর মা। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে সকালে। যাই হোক, ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণেই, আর তখন থেকে কিন্তু একটা চিন্তায় মাথায় সবসময় ঘুরঘুর করছে। কি বলো তো সেই চিন্তাটা, যেটা সব মেয়েদেরই চিন্তাটা লেগে থাকে, একটাই চিন্তা যে আজ কি রান্না হবে। তো ভেবেই কুল কিনারা পাচ্ছি না যে আজ কি রান্না করব। সবজি তো অনেকগুলোই রাখা আছে, কিন্তু সেটার মধ্যে থেকে বাছা খুবই মুশকিল। আর আমাদের বাড়িতে তো একটা সবজি দিয়ে রান্না হয় না, দু তিনটে সবজি হবে তারপরে রান্নাটা হবে। তো যাই হোক, দেখো আমার চাটা করা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি যে উনুনটা বের করে নিতে।
আর এই উনুনটা আমি আজকে একটু মাটি দিয়ে লেপবো। তো তার জন্য দেখো মাটিটা এখানে সাজিয়ে রেখে দিয়েছি, আর এইখানে মাটিটা নিয়ে আমি একটু পুতুল খেলা খেলছি, কারণ এই সকল মাটি এখন দেখতেই পাওয়া যায় না। আর আমাদের ছোটোবেলায় কত এরকম মাটি এনে আমরা পুতুল তৈরি করেছি। তো সেই মতো ভাবলাম দেখি একটু এখন বানাতে পারি কি না। মাটিটা বেশ করে গোল করে বাঁকিয়ে বেশ কিছুক্ষণ আমি মাটিটা নিয়ে খেলা করলাম। তারপরে মনে হলো না, এখন আমি আর ছোটোবেলায় নেই, আমার এখন সত্যি এখন একটা সংসার হয়েছে, তো পুতুল খেললে আমার চলবে না, আমাকে বাড়ির খেলাই খেলতে হবে। রান্না করা, বাড়ির কাজ সমস্ত আমাকে এইভাবেই খেলতে হবে। তো দেখো আমার মাটিটা রেখে আমি তারপরে উনুনটা লেপতে লেপতে দেখছি হাতটা আমার গিয়েছে কাটা। এই যে উনুনের চারপাশে আছে রাখা, ধার হয়ে গেছে, তো সেই জন্য ওগুলো থেকেই কাটা গেছে। আর তারপরে দেখো আমি চলে এসেছি একেবারে সবজির কাছে। তো সবজিগুলো তো রাখা ছিল অনেকক্ষণ আগে থেকেই, অনেকক্ষণ বলবো না, দু তিন দিন আগা রাখা ছিল প্লাস্টিকের মধ্যেই, বের করতে ভুলে গেছি। সেই মতো লঙ্কাগুলো পচেও গেছে। আর লঙ্কাগুলো যখন পচে গেছে তখন আমি একটা একটা করে এবারে বাদ দিয়ে রাখতে হচ্ছে। আর যখন লঙ্কা থাকে না তখন একটা লঙ্কার জন্য কেমন করে বেড়ায়, আর এখন লঙ্কা আছে বলে লঙ্কার কোনো গুরুত্ব নেই। সেই জন্য দেখো মানুষ থাকলে মানুষের কোনো যেমন গুরুত্ব থাকে না, সেই রকম না থাকলে তার গুরুত্বটাই বুঝতে পারা যায়। সেরকম আমার লঙ্কার ব্যাপারটা হয়েছে, এখন আছে বলে কোনো গুরুত্ব নেই, না থাকলেই গুরুত্বটা বুঝতে পারতাম। তো যাই হোক দেখো কিছু কিছু রান্না আমি শুরু করে দিয়েছি, আর হাতটাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, সেজন্য হাতে কোনো কাজ করতে পারছি না। তো দেখো আমি ঢ্যাঁড়সটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু নুন তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে এলাম। আমি যে এই ইউটিউবে এসেছি, তো ইউটিউবে আসাটা কিন্তু একটা বড় ব্যাপারেই বটে, কারণ ইউটিউবে এলে কোনো লজ্জা মানুষকে রাখতে নেই, আর লজ্জা থাকলে ইউটিউবে কোনো কাজ করতে পারবে না। ইউটিউবে কাজ করতে গেলে লজ্জাটাকে ত্যাগ দিতে হবে, বিসর্জন দিতে হবে। তোমরা আবার কিছু উল্টোপাল্টা ভেবে নিও না। আমি কোন লজ্জার কথা বলছি বলো তো? আমি বলছি ইউটিউবে এলে যে সব জায়গায় সব মতো ভিডিও করতে হবে। যেমন ধরো আমি একটু বাইরে গেছি, ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করছি, কিন্তু এখনও পর্যন্ত আমার কি হয়েছে জানো, ইউটিউবে আমি ঠিকমতো ভিডিও বাইরে করতে পারি না, কারণ মনে হয় কে যেন দেখ দেখছে, কে যেন কিছু বলছে। তো সেই জন্য বাইরের এখনও আমি প্রিপেয়ার হইনি ভিডিও করার মতো। সেই জন্যই বলছি যে বাইরে গিয়ে যদি বাইরের ভিডিওগুলো সিনগুলো ভালো করে না করতে পারো, তাহলে তুমি ইউটিউবে কোনোদিন সফলতা পাবে না। আর সেই ব্যাপারটা হয়েছে আমার সাথে। আমি কিন্তু বাইরে গিয়ে কোনো ভিডিও করতে পারি না চট করে, বা কথা বলতে পারি না, কারণ এখনও পর্যন্ত আমার লজ্জা লাগে। তো সেই জন্য এখনও আমি সেরকম সাফল্য পাইনি বা সফলতা পেয়ে উঠিনি। তো যাই হোক, কী করব, লজ্জাটাকে ত্যাগ করতে পারছি না, তো কী করব। তো যাই হোক, অমনি করেই কিন্তু লজ্জাটা কাটাতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তারপরে চান করে চলে এসেছি আমি কাপড়গুলো মেলে নিতে। আর এখন চান যখন করে উঠলাম তখন বাড়ির সবাই আমাকে বলছে খেতে দিয়ে দিতে। এখন কটা বেজে গেছে বলো তো বন্ধুরা? বেজে গেছে একটা মতো। আর সেই একটার মধ্যে থেকে সবারই খিদে পেয়ে গেছে। কী খাবার দিই, চলো কী রান্না করেছি দেখি তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্নাটা করেছি ভাত, ডাল, ঢ্যাঁড়স সেদ্ধ, পটলের সবজি, আর হয়েছে এখানে চাটনি, আর পেঁপে সেদ্ধ তো আছেই। কিন্তু পেঁপেটা দেখো আজকেও পেকে গেছে। এখনকার পেঁপেগুলো কি জানি কেন এরকম হচ্ছে যে সবগুলোই পেকে যাচ্ছে। যাই হোক, আজকের আমার খাবারের মেনুটা এই।
রান্না বান্না আমার শেষ হয়ে গেছে আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমি আর আমার ছেলে খাইনি, কারণ এখন আমার ছেলে গিয়েছে একটু বাজারে, তো সেই জন্য বাজার থেকে কখন ফিরবে জানি না। আর আজকে জলখাবারটাও ভালো করে খায়নি ও, ঘুম থেকে উঠতে একটু দেরি করে দিয়েছিল, তো সেই জন্য জলখাবারটা ওর খাওয়া হয়নি, কারণ ঘুম থেকে উঠেছিল প্রায় সাড়ে দশটা নাগাদ, সেজন্য একটা রুটি ছিল, সেই রুটিটাই খেয়ে নিয়েছে, আর আমিও তাই খেয়েছি। কিন্তু মাকে আর তোমাদের দাদাভাইকে এক্ষুনি খেতে দিয়ে দিলাম, ওরা খেয়ে পরে শুয়ে আছে, আর আমি আর আমার ছেলে এক্ষুনও খাইনি। এখন কিন্তু বেজে গেছে দুপুর দুটো, তো দেখি ওর কতক্ষণে কাজ হয়, বাজার থেকে আসে, তারপরে খাবো, তো সেই জন্য অপেক্ষা করে আছি। আর আমার এখনও কিছু কাজ নেই, তো দুপুরের দিকে কিছু কাজ থাকে না, তোমরা তো সবাই জানো, কিন্তু তাও কি করব, জামা প্যান্টগুলো যেগুলো কেচে রেখেছিলাম সেগুলো একটু ভালো করে মেলে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেই জন্য কাজ না থাকলেই যা হয় আর কি, আর এটা অবশ্য আমার কাজের মধ্যেই পড়ে, তো সেই জন্য দেখো চলে এসেছি বাড়ি দিকে। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখি ছেলে কতক্ষণে বাড়ি ফেরে, তারপরে ওকে নিয়ে সাথে খাবো আমি আর ও মিলে, তারপরে অন্য কাজে যাব।
এত অলস হয়ে গেছি দেখো, আমি বিস্কুট এনেছে আজ চার দিন আগে, কিন্তু প্যাকেট থেকেই বিস্কুট শেষ, কিন্তু বিস্কুট আমার কিন্তু এখনও রাখা হয়নি। তো চার দিন পর যখন বিস্কুট প্যাকেটটা শেষ হয়ে এসছে তখন আমার মনে হয়েছে না, এবার কিন্তু বিস্কুটগুলো রাখা যেতে পারে। তো যাই হোক, এটা একটা কুঁড়ে ভাব বা অলসতা ভাব। আসলে বিস্কুটের প্যাকেট থেকে যখন নিয়ে নেওয়া হচ্ছে তখন কৌটোতে রাখা দরকার কি, সেই জন্য আমি আর বিস্কুটের প্যাকেটের থেকে বের করিনি। তো আজকে কী মনে হলো সেজন্য বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে কৌটোতে রেখে দিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার আটাটাও কিন্তু ওই একই টাইমে এসেছে, কিন্তু সেটাও কিন্তু আমার প্লাস্টিকেই আছে, কোনো জারে কিন্তু আমি আটাটা এখনও রাখিনি। তো কী করব, ওইখান থেকেই এবার আটাটা নিই। আর আজকেও হয়তো রাখতে পারবো না, কারণ যে জারটাতে আমি জিনিসগুলো রাখি সেই জারটাতে আরও অনেক কিছু জিনিস রাখা আছে আমার, তো সেগুলো বের করতে হবে। তো ওই কালকে রাখবো কালকে রাখবো করে করে এই অবস্থা আজকে। তো দেখো বেশি পরিমাণে কিন্তু আমার রুটি হবে না। আর যাই হোক, তিন থেকে চার কাপ আটা নিয়ে আমি রুটিটা মাখবো, যেহেতু ছ সাতখানা রুটি হলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের ভাত আছে। আর আমি ওইদিকে বসিয়ে দিয়েছি সবজি। সবজিটা কি হচ্ছে বলো তো? সবজিটা হচ্ছে আলু বেগুন বরবটি দিয়ে একটা সবজি। আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ এসেছে, আর আমি সেই মতো খাবারটা ঝটপট করে নিচ্ছি, কারণ কারেন্ট চলে গেলে আর খাবারটা করতে পারবো না। আর দেখো মেঘটা কত পরিমাণে এসেছে, আর হাওয়াটাও দিচ্ছে খুব। তো মনে হয় আজকে বৃষ্টিটা হবে, আর বৃষ্টিটা হলে ভালো হয়। চারিদিকে শুনছি রেমালের তাণ্ডবে ভয়াবহ অবস্থা, কিন্তু আমাদের এইখানে এক ফোঁটাও বৃষ্টি নেই। তো যাই হোক, বৃষ্টির জন্য কোথাও মানুষ হাহাকার করছে, আর কোথাও একেবারেই বৃষ্টি হচ্ছে না। আজকে বৃষ্টিটা হলে একটু আরাম পাওয়া যাবে। আর এই গরমের জন্য গলায় কী সব বেরিয়ে যাচ্ছে, মুখে কী সব বেরিয়ে যাচ্ছে, তো সেগুলো থেকেও একটু স্বস্তির পাবো। যাই হোক, দেখো কত পরিমাণে মেঘ করেছে। আর আজকের মেঘটা সত্যিই খুবই বিদ্যুৎ চমকাচ্ছে। তো ভাবলাম খাবারটা তাড়াতাড়ি সেরে নিই। খাবারটা কিন্তু আমার এবারে আমি করতে চলে এসেছি, কারণ সবজিটা তো আমার আগেই হয়ে গেছে। এবার হচ্ছে শুধু রুটিটা, রুটিটা করে নিলেই আমার ছুটি। এখনও দুধ আসেনি, আর মনে হয় আজকে দুধ আসবে না, কারণ যা মেঘ করেছে বাড়ি থেকে বেরোবে কী করে ওরা সব। যাই হোক, দেখো বলতে বলতে কারেন্টটা কিন্তু একবার করে যাচ্ছে আর একবার করে আসছে। আর আমার কিন্তু এটা চার্জার লাইট, তো সেই জন্য দেখো কারেন্টের যাওয়াটা তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক দেখো, আর ফোনগুলোতেও কিন্তু চার্জ নেই। আর সকাল থেকে কারেন্ট ছিল না বলে ফোনটা আমার একটুও চার্জ হয়নি। আর ওই যে দুপুরের দিকে একটু ফোনটা দেখেছি, তো সেজন্য চার্জের অবস্থা একেবারেই খারাপ। আর কিছুটা চার্জ রাখতেই হবে যদি কেউ ফোন করে, তো সেজন্য দেখো এই ভিডিওটা করেই ভাবছি এবার ফোনটা অফ করে দেবো, কারণ ফোনটাতে একটু চার্জ রাখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে।